চীনের ইতিহাসে সবচেয়ে আলোচিত সমাধি প্রথম সম্রাট চিন শি হুয়াং-এর সমাধি। প্রশ্ন হল, কেন প্রত্নতাত্ত্বিকরা এত শতাব্দী পেরিয়েও এটা খোলার সাহস করছেন না? এর ভেতরে কি শুধু সম্রাটের দেহাবশেষ, নাকি লুকানো আছে এমন সব রহস্য যা আজও ভীতি ছড়ায় গবেষকদের মনে? 259 খ্রিস্টপূর্বে জন্ম, 210 খ্রিস্টপূর্বে মৃত্যু। চিন শি হুয়াং ছিলেন সেই সম্রাট যিনি প্রথমবারের মতো সমগ্র চীনকে একীভূত করেছিলেন। তার উদ্যোগেই শুরু হয় বিশাল প্রকল্প, সড়ক ও যোগাযোগ ব্যবস্থা, মুদ্রার এককীকরণ, ভাষা ও লেখার মানীকরণ আর দেশের নিরাপত্তায় মহাপ্রাচীরের সূচনা। তিনি ছিলেন ক্ষমতাবান, নির্মম এবং দূরদর্শী, আর মৃত্যুর পরেও নিজের জন্য গড়ে তুলেছিলেন এক মহাকাব্যিক সমাধি। শানসি প্রদেশের শিয়ান শহরের লিন্টং জেলায় অবস্থিত এই সমাধি পরিচিত মুসলেম অফ Qin Shi হুয়াং নামে। এটি শুধুমাত্র একটি সমাধি নয়, বরং এক বিশাল কমপ্লেক্স। সমাধির উপরিভাগ মাটির ঢাল দিয়ে আচ্ছাদিত, যার উচ্চতা প্রায় 76 মিটার। চারপাশে বিস্তৃত নেক্রোপলিস, যেখানে রয়েছে ছোট ছোট সমাধি, কর্মশালা, এমনকি পুরো একটা প্রতিরক্ষা নগরীর প্রতিরূপ। সবচেয়ে বিখ্যাত হল Terracotta Army, হাজার হাজার মাটির সৈন্য, ঘোড়া, রথ, যারা সম্রাটকে মৃত্যুর পরও প্রহরা দিয়ে চলেছে। আজও সম্রাটের মূল সমাধি অক্ষত অবস্থায় বন্ধ আছে। প্রথমত, খোলার পর ভেতরের নিদর্শন অক্সিজেন, আর্দ্রতা ও ব্যাকটেরিয়ার সংস্পর্শে দ্রুত নষ্ট হয়ে যেতে পারে। দ্বিতীয়ত, প্রাচীন ইতিহাসবিদ সিমা চিয়ান তার সিজি গ্রন্থে লিখেছিলেন, সমাধির ভেতরে আছে পারদের নদী ও সাগর, আর আছে প্রাণঘাতী প্রতিরক্ষা ফাঁদ। আধুনিক গবেষণাতেও দেখা গেছে সমাধির চারপাশের মাটিতে অস্বাভাবিক মাত্রায় পারদ রয়েছে। এর মানে দাঁড়ায় ভেতরে প্রবেশ করলে মুক্তি পেতে পারে মারাত্মক পারদ বাষ্প, যা প্রত্নতাত্ত্বিকদের জন্য জীবনঘাতী হতে পারে। চীনা প্রত্নতত্ত্ববিদরা সমাধি সরাসরি না খুলে আধুনিক প্রযুক্তি ব্যবহার করছেন। Ground penetrating radar, laser scanning, ভূ ইলেকট্রিক পরীক্ষা, এসব প্রযুক্তি ব্যবহার করে সমাধির ভেতরের কাঠামো সম্পর্কে ধারণা নেওয়া হচ্ছে। গবেষণায় ইঙ্গিত মিলছে যে সমাধির ভেতর থাকতে পারে বহু চেম্বার, জটিল ড্রেনেজ ব্যবস্থা আর প্রাচীন শহরের ক্ষুদ্র প্রতিরূপ। তাহলে প্রশ্ন, কবে খোলা হবে এই রহস্যময় সমাধি? চীনের প্রত্নতাত্ত্বিক কর্তৃপক্ষ বলছে, এখনও সঠিক প্রযুক্তি নেই যা সমাধিকে অক্ষত রেখে ভেতরের নিদর্শন সংরক্ষণ করতে পারবে। তারা অপেক্ষা করছে এমন দিনের জন্য যখন বিজ্ঞান আরও উন্নত হবে আর মানব ইতিহাসের এই অমূল্য সম্পদ ধ্বংস না করেই উন্মোচিত হবে। চিন শি হুয়াং, যিনি মৃত্যুর পরও নিজেকে ঘিরে রেখেছেন রহস্যের অদৃশ্য দেয়ালে, তার সমাধি শুধু প্রত্নতাত্ত্বিক নয়, বরং এক চ্যালেঞ্জ মানব সভ্যতার কাছে। প্রশ্ন এখনো একই, আমরা কি একদিন সাহস করে খুলতে পারবো সেই গোপন দরজা? ইতিহাস, রহস্য আর সমাজের অজানা গল্প নিয়ে থাকে আমাদের আয়োজন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই সাবস্ক্রাইব করুন MeghnaBarta, দেশ ও দশের কথা বলে।